তো উর্মিকে আজকে আইফোন গিফট করব। এই যে উর্মি দাঁড়িয়ে রয়েছে, আমাদের কালিদির ছোট্ট মেয়ে উর্মি। নাও, তোমাকে গিফট করলাম এটা।
Thank you. পাও তোমাকে আইফোন গিফট করলে,
ইয়েস ইয়েস, দেখো উর্মিকে আজকে আইফোন 16 512 জিবি গিফট করলাম। উর্মি কতটা খুশি একটু আমাদের সঙ্গে বলো।
পাও কারোর কাছ থেকে এরকম গিফট পেয়ে আমি বিশাল খুশি।
ওইসব ফাও কথা বলো, আইফোনটা কেনার পরে তোমার অনুভূতি কেমন সেটা বলো। বন্ধুরা, উর্মি কিনেছে আজকে আইফোন, তাই তোমাদের সঙ্গে একটু ভিডিও করে দেখাচ্ছি।
হ্যালো,
তুমি কতটা আনন্দিত, কতটা খুশি বলো আজকে এই নতুন আইফোনটা কেনার পরে?
অনেক ট্রেন আসছে, অনেকটাই আনন্দিত, কেননা কিনতে গেছিলাম অন্য ফোন কিনে নিয়ে এসেছি
অ্যান্ড্রয়েড।
অন্য ফোন কিনতে গেছিলে তারপরে?
অ্যান্ড্রয়েড, আবার সেখান থেকে আইফোন কিনে নিয়ে এসেছি।
ও, আনএক্সপেক্টেড, তাই তো?
তোমাদের হাতে ফোন রয়েছে, সব ঘেমা ঘেমা ফোন, ফোনে কি আমার মানায়?
না না না,
না না, তোমার ইচ্ছা ছিল অ্যান্ড্রয়েড কেনার, আইফোন কিনেছো। তো এই যে হঠাৎ করে মুভ করলে আইফোনে, কেন? কেউ কি সাজেশন করলো আইফোনের জন্য?
সাজেশন তো সবাই করছে, আমি নিচ্ছিলাম না।
সবাই করছে তাই? তুমি নিচ্ছিলে না? তো এখন আইফোন দিয়ে কি করবে?
মা পাশে রেখে ঘুমাবো, পাশে রেখে রুটি করব, পাশে রেখে রান্না করব।
হুম হুম
আইফোন কিনেছি ভিডিও করবো আর সুন্দর সুন্দর ফটো তুলবো, এই জন্য।
অনেকে বলতেই পারে যে ও খাবার জুটছে না, আবার আইফোন কিনেছে, তাদের উদ্দেশ্যে কি বলবে?
আমি কারোর বাড়িতে যাই না দুমুঠো খাবার জন্য, কারোর কাছে হাত পাতি না, আমার অভাব চলছে তাও নিজের ক্ষমতায় নিজের যতটুকু সামর্থ্য আমি ততটুকুই চলি। কেউ বলতে পারবে না যে কারোর কাছে গিয়ে হাত পেতেছি। আমার তো মনে হয় না কেন তো আমি কারোর কাছে হাত পেতেছি। সুতরাং আমি আর নিজের খরচ আমি নিজে চালাই, আমার বাবা মা আছে, আমার ফ্যামিলি আছে, আমি যতটুকু করি সেটা নিজেদের মধ্যেই করি। কারোর কাছে বলতে যাই না আমার ইএমআই দিতে পারছি না, আমি এই করতে পারছি না, আমার ফোন কিনতে কি আমাকে দাও, আমাকে এই কাউকে তো বলি না। সুতরাং যারা বলছো তারা নিজেদের দিকে তাকিয়ে বলো, খাওয়া জুটছে না যদি ওই কথা বলে থাকো তাহলে আমি বড় কথাও না থাক, বড় কথা বলবো না।
থাক, শোনো আমি কি বলছি, তোমার হচ্ছে এই উর্মি আইফোন কিনেছে, এটা কোনো একটা ব্যবসা শুরু করার আগে যে 10,000 15,000 20,000 50,000 ইনভেস্ট করতে হয় তো যে কোনো একটা কাজের জন্য।
ইনভেস্ট।
তো উর্মি আবার নতুন জীবনে পা দিচ্ছে। উর্মি নতুন ওর পেজ উর্মিলা রায়, সবাই সার্চ করবে,
উর্মিলা রয় হচ্ছে ইয়ে পেজ, আর উর্মি
প্রোফাইল উর্মিলা রয় প্রোফাইল। তারপরে উর্মি পাখি আছে, উর্মিলা রয় আছে, আর কি আছে,
ওই দুটোই আপাতত।
ওই দুটো।
দুটোই আছে। তো এখন ভালো ভালো ভিডিও পাবে উর্মিলার, শুধু রান্নার ভিডিও না, মুভি
জীবনে মানুষের শখ শান্তির কোনো ইয়ে থাকে না, মানে শেষ থাকে না।
হুম
ফেস ফেস থাকে না
আর বিশেষ করে সবার জীবনেই কিন্তু একটা গাড়ি, বাড়ি আর ফোনের স্বপ্ন সবার জীবনেই থাকে।
একদম। তারপরে কি ফোনের স্বপ্নটা যদি নাও বা থাকতো, উর্মিলা তো মোটামুটি ভাইরাল, বিভৎস ভাইরালের মধ্যে পড়ে।
হুম,
আর অনেকে বলবে সেটা কেউ কে দেখে, কিন্তু যাই দেখে, এই যেরকম আমাকে অনেকে ভিডিওতে খিস্তি করে, দেখে তো খারাপ চোখে দেখে, ভালো দেখে দেখে তো, তাই জন্য
দেখে তো।
আমার সামনে কিন্তু কিস্তি করতে আসে না, সামনে আসলে কিন্তু তখন
কিস্তি পারে না, সামনে আসলে দিদি একটা সবাই বলে একটা সেলফি দাও। তো যাই হোক, সেই ছবিটা তোমাদের সঙ্গে পরিষ্কার এবং 4K-তে প্রোভাইড করার জন্য উর্মিলা এটা ইনভেস্ট করলো, তোমরা আশীর্বাদ করবে, তাই তো উর্মি?
খানিকটা নিজের শখও বলতে পারো, কিন্তু এতদিন আমি সাহস পাচ্ছিলাম না, যেহেতু এত দামি ফোন, বাস্তব কথা এটা শোনা, এত দামি ফোন আমি কখনো ইউজ করিনি, তো সেই জন্য আমি একটুখানি সাহসের কমতি ছিল।
হ্যাঁ
তো ওখানে গিয়ে মাকে ফোন করলাম, মা বলে নে না আমি আছি তো।
হুম,
আমি আচ্ছা ঠিক
ব্যাস আবার কি।
আবার কি লাগে?
আছে।
তো চলো, তোমার সামনে চলার পথ আরো উন্নত হোক, আর তোমার পেজ ভালোভাবে চলুক, ভালো ভালো ভিডিও ছাড়ুক, দর্শক যেন দেখে।
আর ভালো ভালো ভিডিও ছাড়ো আমাদের।
চলো, thank you.